বিভিন্ন মনীষীদের কয়েন সংগ্রহ করাটা অনেকেরই নেশা থাকে, আমারও সেই নেশা ছিল। এখন শুনছি মনীষীদের অনেক কয়েন এখন রেয়ার কয়েন হিসাবে দাম এতটাই হয়ে গেছে যা সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এক কথায় শখ থাকলেও ধক নেই মানুষের। সেই কথা মাথায় রেখেই আমি বলছি, কমেন্টসে আপনার প্রাইস মূল্য বা যোগাযোগের নাম্বার জানান। কথা দিচ্ছি, কোনো গলাকাটা মূল্য আমি চাইব না, তবে এমন দাম বলবেন না যাতে না বলতে বাধ্য হই। প্রয়োজন থাকলে প্রকৃত ক্রেতা বা সঠিক মানুষই একমাত্র যোগাযোগ করবেন, অন্য কেউ নয়। কন্ডিশন দেখতে পাচ্ছেন, কন্ডিশনও খুবই ভালো, একদম ইউএনসি কন্ডিশন। সুতরাং আপনার প্রয়োজন থাকলে আপনি আমাকে আপনার কমেন্টসে জানান, আমি আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। খুবই ভালো কন্ডিশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দুটো জওহরলাল নেহরু, দুটো নেতাজি সুভাষচন্দ্র বোস। আর সবথেকে বড় কথা, দুটো ছাঁচ কিন্তু আলাদা, আর দুটোই 97 সাল, একটা 97 সাল দুটোই, আর যেটা নেতাজি সুভাষচন্দ্র বোস আর জওহরলাল নেহরু দুটোই 89 সাল।
আর দুটো মানে এক সাল হলে কী হবে, কিন্তু এর দুটোর মিন্ট আলাদা। একটা জওহরলাল নেহরুর একটা হচ্ছে নয়ডা মিন্ট আর একটা হচ্ছে কলকাতা মিন্ট। দুটোই কিন্তু ১ টাকার কয়েন। আর নেতাজি সুভাষচন্দ্র বোসের ২টাকার কয়েন, ২টাকার কয়েন। নেতাজি সুভাষচন্দ্র বোসের যে কয়েন দুটো দেখছেন ওটা ২টাকার কয়েন, আর জওহরলাল নেহরুর কয়েন হচ্ছে ১ টাকার কয়েন। দুটোই একই, দুটো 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 নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েনও ১৯৯৭ সালের, আর জওহরলাল নেহরুর কয়েন হচ্ছে ১৯৮৯ সালের। হ্যাঁ, কিন্তু দুটো আলাদা ছাঁচে তৈরি, দুটোরই দুটো এ। সুতরাং আপনার যেটা দরকার হবে আপনি জানাবেন।
এখান থেকে।